আপনার ইউটিউব চ্যানেলের লোগো মানে হচ্ছে আপনার চ্যানেলের পরিচয়। আর যদি আপনি চান নতুনভাবে আপনার চ্যানেলকে সাজাতে, তাহলে প্রথম কাজটি হতে পারে লোগো পরিবর্তন করা। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা ইউটিউব চ্যানেলের লোগো পরিবর্তন করবেন বা চেঞ্জ করবেন, বা অনেকে আমরা বলি যে ইউটিউবের প্রোফাইল পিকচার। তো সেটা কিভাবে করতে হয় মোবাইলের মাধ্যমে, সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন, সবার প্রথমে আমাদেরকে যেতে হবে ইউটিউব অ্যাপের মধ্যে। ইউটিউব অ্যাপটা আমি এখন ওপেন করে নেব। এই দেখুন ইউটিউব অ্যাপসটা আছে, এই অ্যাপসটা আমি এখন ওপেন করে নেব। অ্যাপসটা অন করার পর দেখতে পারবেন নিচের দিকে একটা প্রোফাইল অপশান আছে, এই যে প্রোফাইল অপশানটা, এর মধ্যে আপনি ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর আপনি ক্লিক করবেন এই যে লোগোটা দেখতে পাচ্ছেন, যে পুরাতন যে লোগোটা আছে, ফটোটা আছে, সেটার মধ্যে ক্লিক করবেন। আমি সেটার মধ্যে ক্লিক করছি। ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন যে এখানে একটা আপনার পুরান ফটোটা আছে এবং চ্যানেলের নাম আছে, এবং এর পাশাপাশি দেখতে পাবেন ম্যানেজ ভিডিও, এর পাশে দেখতে পাবেন একটা পেন্সিল আইকন আছে। এই পেন্সিল আইকনটাতে ক্লিক করবেন। এই যে পেন্সিল আইকনটা আছে, এটার মধ্যে আপনারা ক্লিক করবেন। তো আমি পেন্সিল আইকনে ক্লিক করব। পেন্সিল আইকনে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে এই জায়গায় আপনার লোগোটা শো হচ্ছে, এর মধ্যে একটা ক্যামেরা একটা চিহ্ন দেখা যাচ্ছে, এই যে এই চিহ্নটা। তো আপনাকে কী করতে হবে, এর মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। তো এই যে অপশনে দেখতে পাচ্ছেন, এর মিডলটা আপনি ক্লিক করবেন। তো আমি ক্লিক করব। ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে এখানে ক্যামেরা অপশন আছে। ক্যামেরা দিয়ে আপনি সঙ্গে সঙ্গে আপনি একটা ফটো তুলেও দিতে পারেন। তার পাশাপাশি আপনি যদি গ্যালারিতে কোনো ফটো তৈরি করে রাখেন, প্রোফাইলের জন্য একটা লোগো বানিয়ে রাখেন, তাহলে গ্যালারি কিন্তু চুজ করতে পারেন। তো আমি গ্যালারিটা চুজ করব। আমি গ্যালারিতে যাব। গ্যালারিতে আসার পর দেখুন আমি এখানে একটা লোগো তৈরি করে রেখেছি, DSC। এই যে লোগোটা দেখতে পাচ্ছেন, এটা আমি রেডি করে রেখেছি। তো আমি এই লোগোটায় ক্লিক করব। তো আপনারা আপনাদের যে চয়েস করা ফটো আছে সেটাতে ক্লিক করবেন। আমি ক্লিক করেছি। ক্লিক করার পর আপনারা ফটোটাকে অ্যাডজাস্টমেন্ট করতে পারেন, ছোটো বড়ো সেটাও করতে পারেন। তো আমাকে অ্যাডজাস্ট করতে হবে না, কারণ আমি অ্যাডজাস্ট করে নিয়েছি, আমি ঠিকঠাকভাবে তৈরি করে নিয়েছি। তো আমাকে এখন ক্লিক করতে হবে এর মধ্যে সেভ অ্যাজ প্রোফাইল পিকচার, এর মধ্যে ক্লিক করতে হবে। তো আপনারাও এর মধ্যে ক্লিক করবেন।
এর মধ্যে ক্লিক করার পর দেখুন কিছুক্ষণের মধ্যে ফটোটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা কিন্তু এইভাবে কিন্তু প্রোফাইল পিকচারটা চেঞ্জ করতে পারবেন। তাহলে আমি নতুন করে ফ্রেশ করে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি করেছি, সেটা তো দেখালামই, কিন্তু নতুন করে দেখাচ্ছি যে কিভাবে পরিবর্তনটা হলো কি হলো না সেটাও দেখাচ্ছি আমি। আবার চলে যাব ইউটিউব অ্যাপের মধ্যে। ইউটিউবে যাওয়ার পর আবার লোগোতে ক্লিক করব। এই যে কোনো কর্নারে লোগো আছে, সেই লোগোতে ক্লিক করব। তো লোগোতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পারেন পুরানটা একটু শো হচ্ছে, কিন্তু ফ্রেশ করলে এই দেখুন ফ্রেশ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এভাবে কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের লোগো পরিবর্তন করতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নতুন হলে, আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন ভিডিওটা। ধন্যবাদ, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। Thanks for watching.